হ্যালো ফ্রেন্ড, সকলে ভালো আছেন নিশ্চয়ই। অনেকদিন পর আবার দেখা হলো। আজ আমি আপনাদের একটা নতুন এক্সারসাইজ উপস্থাপনা করে দেখাবো। এই এক্সারসাইজটি হলো PlankExercise. এই PlankExercise আপনি যদি নিয়মিত করেন তাহলে 5টা উপকারিতা আপনি নিজে থেকেই অনুভব করতে পারবেন। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। এখন আমরা দেখে নেব কিভাবে PlankExercise বাড়িতে বসে অভ্যাস করতে হয়। প্রথমে মেঝের ওপর শুয়ে পড়বেন এইভাবে, উপর হয়ে এইভাবে শোবেন, হাত মুষ্টিবদ্ধ করে, হাত ভাঁজ করে কনুইয়ের ওপর গোটা শরীরের সামনের দিকের ভর দেবেন এবং পেছনের দিকে ভর দেবেন পায়ের টোয়ের ওপর, কোমর তুলবেন ওপরে এবং পায়ের গোড়ালি থেকে মাথা পর্যন্ত একই সরলরেখায় রাখবেন। প্রথমে 30 সেকেন্ড অভ্যাস করবেন এবং পরবর্তীকালে সময় বাড়াবেন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবেন। পায়ের গোড়ালি থেকে মাথা পর্যন্ত একটা টান টান ভাব অনুভূত হবে। এই PlankExercise নিয়মিত যদি আপনি অভ্যাস করেন তাহলে আমাদের প্রথম যে উপকারিতাটা পাওয়া যাবে সেটি হলো পেটের মেদ কমে যাবে। পেটের চর্বি কমাতে এই আসনটি ভীষণ উপকারী। কোমর এবং পিঠ মেরুদণ্ড নমনীয় রাখতে এবং মজবুত রাখতে এই PlankExercise আমাদের নিয়মিত করা দরকার। তৃতীয় যে উপকারিতাগুলো পাওয়া যাবে, কোর মাসেল আছে, সেই কোর মাসেলের শক্তি অনেকটা বাড়িয়ে দেয়। চতুর্থ যে উপকারিতাটা পাওয়া যাবে, আমাদের শরীর ফ্লেক্সিবল রাখে, নমনীয় রাখে এবং মজবুত রাখে। পঞ্চম যে উপকারিতা আমাদের এই PlankExercise দেয় সেটি হলো আমাদের মানসিক শক্তি বৃদ্ধি করে, মনোযোগ বৃদ্ধি করে, মনের একাগ্রতা বৃদ্ধি করে। মানসিক চাপ কমাতে PlankExercise ভীষণ উপকারী। নিয়মিত অভ্যাস করলে তবেই এই আসনের উপকারিতাগুলো পাওয়া যাবে। পায়ের গোড়ালি থেকে মাথা পর্যন্ত টান টান করে থাকবে, পেটের চর্বি অনেকটা কেঁপে উঠবে, কিন্তু আপনাকে এই পজিশনেই থাকতে হবে। আসনটি প্রথমে ধীরে ধীরে অভ্যাস করবেন। প্রথমে 10 থেকে 20 সেকেন্ড থাকার চেষ্টা করবেন এবং পরবর্তীকালে 2 থেকে 5 মিনিট পর্যন্ত আসনটি অভ্যাস করতে পারেন। এইরকমই স্বাস্থ্য সম্পর্কিত হেলথ টিপস পেতে Yoga Aaradhana চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। কোন ধরনের আসন আপনারা দেখতে চান কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।